জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে জখম বেশ কয়েকজন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কাঠগাঁও এলাকায়। আহতদের চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছে। পুলিশের একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া ব্লকের কাঠগাঁও গ্রামের চা বাগানের জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ কামাল উদ্দিন ও মুস্তেকুলের পরিবারের মধ্যে বিবাদ চলছিল। সেই চা বাগানের জমিতে মুস্তেকুলের পরিবারের লোকজন ঘর তুলতে গেলে কামাল উদ্দিনের লোকজন বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে প্রথমে বচসা বাঁধে। বচসা চলাকালীন আচমকা লাঠি সোটা নিয়ে দুপক্ষের লোকজনই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষ নিয়ে কি বলছেন কামাল উদ্দিনের পরিবার, শুনুন।
ঘর ঘর তুলছে জোর করে।
কে?
ওই আব্দুল গফুর, মুস্তাকুল, মুজিবুল।
ওটা কার জমি?
জমিটা এখন এর নামে আছে, এই কামাল উদ্দিনের নামে।
কার নামে? তো এটা কতদিন ধরে এই ঝামেলা চলছে জমি নিয়ে?
এই জমিটা প্রায় এক মাস ধরে চলছে।
কত শতক জমি? কত
জমি টোটাল জমি দুই একর উনিশ শতক।
হুম,
হ্যাঁ, আর কিছুটা এ বিক্রি করেছে, কতটা বিক্রি করেছে আমি জানি না।
আচ্ছা, মানে এটা কি শরিকি জমি?
হ্যাঁ, সরকারি জমি তো সবাই আমাদের অংশটা শুধু আছে, আর ওই ওর নাম হকি, ওর বাবার ওর বাবা কাকার অংশটা আছে, ওরা কোম্পানিতে বিক্রি করেনি, এদিকে সবাই বিক্রি করে দিয়েছে কোম্পানিতে।
আজকে কি মারধর করেছে কাউকে?
হ্যাঁ, মারধর করেছে, নিয়ে আসছি।
কতজন জখম হয়েছে?
যখন আপনি এমনি ঘোষাঘুষি করেছে, হাতে একটু ইয়ে হয়েছে, জখম হয়েছে।
এই ব্যাপারে কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এইটা তো কেস করা আছে, ওই করছে, আমি কিন্তু ছিলাম না তখন।
কোথায় কেস করেছে?
লালবাজারে করছে না চোপড়ায় করছে,
আজকে কি এই ঘটনায় আপনারা থানায় অভিযোগ জানাবেন?
দরকার হলে জানাতে হবে। আমি লালবাজারে দেখাই নিয়ে আসলাম,
আপনার
লালবাজারে দেখাই নিয়ে আসলাম, ওরা বলছে এ এখানে এই করো।
আপনার বাড়ি কোথায়? বাড়ি?
আমার বাড়ি খাঁটগা,
নাম কি আপনার?
আপনার নাম?
আমার নাম আফাজউদ্দিন,
কামাল উদ্দিন কি হবে আপনার?
আমার কাকাতো ভাই।
চা বাগানের জমি তারাও দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে আসছেন বলে দাবি করেছেন মুস্তেকুলের পরিবার। তিনি আর কি কি জানিয়েছেন শোনাবো।
আমার জমিনটা ছিল ওখানে, আমার ঘর ছিল, ঘর বাড়ি আছে ওখানে, ঠিক আছে। তো একজন শুয়েছিল আমার ওখানে, তারপরে ওই যে কামাল আসলো, ওর জামাই এসেছিলো, হ্যাঁ, ওর শালা আসে এসেছিলো, ওর মেয়ে, পাঁচজন মেয়ে ওরা ছিল, ওর ই ছিল, স্ত্রী ছিল। ও আবার আসে, আবার টাটি ফুকরি খুলে দিয়েছে, কেটে দিয়েছে। হ্যাঁ, আবার আগুন লাগবার জন্য আবার পেট্রোল নিয়ে আসলো। হ্যাঁ, তারপরে আমরা আসলাম, আসে আবার গ্রামের লোক আবার মীমাংসা করলো।
ওই জমিটা কার?
হ্যাঁ, জমিটা ওদেরও আছে, আমাদেরও আছে, দুজন করা আছে। আবার গ্রামের লোক আবার মীমাংসা করেছে, মেম্বার প্রধান ছিল।
ওরা তো বলছে পঞ্চাশ বছরের বেশি ধরে।
না, দুজন মিলেই খাচ্ছি, ও একাই খাইনি তো, আমিও খাচ্ছি, আমাদেরও চা বাগান আছে ওখানে।
আপনারা কি জোর করে নিচ্ছেন ওই জমিটা?
না না, জোর করে কেন নেবো?
ওরা বলছে যে জোর করে আপনারা নিচ্ছেন ওদের জমি, কিন্তু
কাগজ বের করছে।
আপনাদের জমিটা কোম্পানিকে দেওয়া হয়েছে আর ওর জমিটা কোম্পানিকে দেওয়া হয়নি, ওই জমিটা আপনি জোর করে নিচ্ছেন।
না না,
ওদের নামে রেকর্ড আছে,
ওদের নামে রেকর্ড আছে, আমার নামে আরএস আছে। আরএস হিসাবে আমাকে ওই যে মেম্বার মেম্বার প্রধান দিয়েছে। হ্যাঁ, আমি যতটা পাবো দিয়েছে আমাকে। আমার ঘর আছে ওখানে, আমার পজিশন আছে, আমি অনেক দিন থেকে খাই জমিটা।
আপনার আর এসএ আছে, আর এসএ আছে, আপনি রেকর্ড করেন নাই?
হ্যাঁ, রেকর্ড করব,
কখন করবেন?
করবার সময় আছে, করবো রেকর্ড। ও তো আবার নুকাই আবার করে নিয়েছে না রেকর্ড ওর নামে,
কতদিন আগে করছেন?
কতদিনে যে করেছে সেটা তো আমি জানি না।
ওরা চোপড়া থানায় লিখিত অভিযোগ করেছিল, আপনারা কি এর আগে জানিয়েছিলেন? চোপড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন?
না না, কিছু জানি না আমি, আমাকে জানাইনি ও, আমাকে কিচ্ছু জানায়নি,
কেন জানাননি? মানে এই যে রেকর্ড করে নিয়েছে আপনার জমিটা, থানায় জানাননি কেন?
আমাকে ই নাই তো, আমি জানি না তো ও রেকর্ড করে নিয়েছে ওর নামে সম্পূর্ণটা।
আজকে কয়
কী?
কয়জনের জখম হয়েছে আজকে
আজকে হয়েছে একজনকার ওই যে হাতটা ই হয়েছে,
আপনাদের?
হ্যাঁ, ওই হাতটাতে বাড়ি বাড়ি দিয়েছে তিনজনকার।
টোটাল কয়জনের হয়েছে?
হ্যাঁ, একজন ওই যে মেয়েটা আছে, ও কিন্তু নাবালিক, ওকে মারধর করেছে।
এখন কি চান আপনি?
আপনাদেরকে যে মারধর করেছে, আপনাকে থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করব,
এখন কি চান আপনারা?
মীমাংসা চাই, যেভাবে মীমাংসা হয়।
আপনার নাম আপনার নাম কি?
দারাজউদ্দিন, ওই যে আমার
মারপিটটা কোথায় হয়েছে?
কাঠগাই কাঠগা গ্রামে,
ওইখানে কাঠগাই।
কাটগাতে।
হ্যাঁ,
কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে কাটগাটা?
কাটগা লক্ষ্মীপুর।
অঞ্চল লক্ষ্মীপুর পড়ে, কিন্তু গ্রাম ডিগা বানাও।
হ্যাঁ, অঞ্চল লক্ষ্মীপুর, গ্রাম, হ্যাঁ, দীঘা।
এ ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছেন। জখমদের উদ্ধার করে চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.